পদত্যাগ করতে হবে। মমতা must resign. আমাদের বিরোধী দলনেতা, আমার রাজ্য সভাপতি আমাদের নির্দেশ দিয়েছেন, রাজ্য জুড়ে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে আমরা অবস্থান করছি। আরজি করে কর্তব্যরত ছাত্রী তার নৃশংস হত্যা, পরবর্তীকালে আরজি করে ভাঙচুর করে প্রমাণ লোপাট করা, রাজ্যে লাখো লাখো নারীরা যখন বিচারের দাবিতে যখন তারা রাস্তায় নেমেছে, একজন কুখ্যাত, আমি জানি না একটা শব্দ বলে বংশে যারা খুব বাজে লোক হয় তাদের কি কি অঙ্গার নাকি বলে, ওইরকম একজন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বলেছেন যে রাত্রেবেলা যদি বাড়ির মেয়েরা বরদের কাছে পরিবারের কাছে মার খায় আমাকে ফোন যেন না করে। আমার মনে হয় উনি ওনার নিজের বাড়ির অভিজ্ঞতার কথা বলেছে। যারা ওই যারা এই রাজ্যের এত মহিলাদেরকে অপমান করেছে, তার পাশাপাশি অনেকে বলেছে নাটক। আমি সবার কাছে আবেদন করছি, পশ্চিমবঙ্গের সব লক্ষ্মী সরস্বতীদের কাছে আবেদন করছি, মা বোনেদের কাছে আবেদন করছি যে লক্ষ্মী সরস্বতীদের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হলে পশ্চিমবঙ্গের একমাত্র অলক্ষী, পশ্চিমবঙ্গের একমাত্র অলক্ষী মমতা ব্যানার্জিকে এই রাজ্য থেকে পদত্যাগ করতে হবে। সেই পদত্যাগের দাবিতে লক্ষ্মীরা পথে নেমেছিল অলক্ষ্মীকে দূর করবার জন্য। সেই অলক্ষ্মী যতদিন না দূর হবে, রাজ্যে ভারতীয় জনতা পার্টি আমাদের হচ্ছে প্রতিবাদ আন্দোলন আমরা চালিয়ে যাব।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে আজকে পথে নামবেন।
দেখুন, ওনার নাম নেবেন না, একে দিন খারাপ যাবে, রাজ্যের অবস্থা খুব খারাপ যাচ্ছে, বারবার করে নাম নেবেন না, রাজ্যটা রসাতলে চলে যাচ্ছে ওনার নাম নিতে নিতে। নাম নেবেন না, উনি কোথায় নামবেন, যেখানটা নামবেন পরবর্তীকালে যেন কেউ ওখানে গিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে দিয়ে আসে।
আর এই আরজি করে যে হামলা হলো পরশুদিন রাত্রে, সেটা বিরোধীদের দিকেই আঙুল তুলেছে।
রাম এবং বামের দিকে মূলত।
যে যেমন তার তো মুখও তেমন। এই মুখ্যমন্ত্রী সম্পর্কে ইন্ডি জোটের নেতা বলেছিলেন যে আপনি দুবার মুখ খোলেন, একটা খেতে আর একটা মিথ্যে কথা বলতে। স্মরণ করাতে চাই না আর ওনাকে ওনার নাম, শুধু বলি মুখ্যমন্ত্রীকে, ক্ষমতার দর্পে এমন কিছু করবেন না যা সারা রাজ্যের মানুষের যে ঘৃণা গতকাল রাত্রে, গত চোদ্দ তারিখ রাত্রে বর্ষিত হয়েছে আপনার প্রতি, তার আরও কয়েক গুণ বেড়ে যায়। কলকাতাতে চার পাঁচ হাজার লোক সংগঠিত করে হসপিটালে ভাঙচুর করার ক্ষমতা সমস্ত রাজনৈতিক দল অ্যাপার্ট ফ্রম তৃণমূল কংগ্রেস এ কাজ কেউ করবে না, কারণ এই ধরনের ঘৃণ্য কাজ আর অন্য কেউ ভাবতে পর্যন্ত পারে না। কলকাতাতে বিরোধীদের ভোট দিতে দেন না, প্রার্থী দিতে দেন না, আর পাঁচ হাজার লোক নিয়ে এসে তারা ভাঙচুর করবে। মিথ্যার বলিহারি। লজ্জা হয় যে আপনার মতো।